তো এই মন্দিরে বন্ধুরা গা ছমছমের ব্যাপারটা রয়ে গেছে। হর হর মহাদেব, আমি আর ঢুকবো না। তো গুড মর্নিং বন্ধুরা, আমি Biswajit বলছি এখন খড়দা থেকে। আজ তোমাদের একটা মন্দির দেখাবো, প্রায় 100 বছরের ঊর্ধ্বে পুরনো মন্দির, শিব মন্দির। তো হর হর মহাদেব। তো মন্দিরের ভেতরটাও তোমাদের দেখাবো, তোমরা সঙ্গে থাকো। এই যে মন্দিরের ভেতরটা, বহু বছর পুরনো মন্দির। এখানে শিবলিঙ্গটা একটু অন্যরকম। দেখো তোমরা বন্ধুরা, এইসব দরজা, এইসব পাঁচিল, অনেক বছর পুরনো মন্দির, 100 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে মন্দির হয়েছে। বাকিটা তোমাদের দেখাবো যেটা লেখা আছে। তো মন্দিরের এই হচ্ছে সেন্টার পয়েন্ট, এখান থেকে তোমাদের পুরো মন্দিরটা দেখাচ্ছি। তো বন্ধুরা, মন্দিরটি একেবারে গঙ্গার তীরে অবস্থিত। এই যে মন্দিরের ঘাট, আর এই যে মন্দির, ওই যে পেছনে।
আপনারা অবশ্যই সময় করে একটু আসবেন, এমন কিছু দূরে না। মন্দিরটি এখনও সংরক্ষণের কাজ বাকি আছে অনেক। তো মানুষজন যদি আসতে থাকে তাহলে মন্দিরটি আরও পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে। তো সবাইকে অনুরোধ থাকলো, খুব বেশি দূরে না। এই যে 20টি মন্দির এখানে দেখালাম, আর 6টি মন্দির এখানে আছে টোটাল। এই মন্দিরের ব্যাপারে আরও কিছু জানতে পারবেন এখানে আসলে, সব কিছু ভিডিওর মাধ্যমে দেওয়া সম্ভব না। তো আপনারা একটু সময় করে এরকম জায়গাতেও ঘুরে যাবেন। তো বন্ধুরা, মন্দিরের নাম হচ্ছে 26 শিব মন্দির। তো এখানে ডিটেলসে লেখা আছে কোন জমিদার করেছে বা কতটা জায়গা। তোমরা একটু পজ করে দেখে নিও মন্দিরের ব্যাপারে এখানে।